আপনার জমি অথবা আপনার বাপদাদার জমি খুঁজে বের করার সহজ উপায়, অর্থাৎ এই একটি জমি এটিকে আপনার বাপদাদার কিনা বা আপনার কিনা বা অন্য কারো কিনা, এটি কিভাবে বুঝবেন, কিভাবে খুঁজে বের করবেন, মূলত এই বিষয় নিয়ে আজকের আমাদের এই পর্ব। প্রিয় দর্শক, দেখা গেছে যে কোনো এক মাধ্যমে আপনি জানতে পারলেন আপনাদের এলাকায় কোনো এক স্থানে আপনাদের একটি জমি রয়েছে, অথবা আপনার আগে থেকে ধারণা রয়েছে যে এই জমিটা আমাদের। তাহলে এখন প্রশ্ন আসে, কিভাবে বুঝবেন এই জমিটা আসলে আপনার জমি কিনা অথবা আপনার বাপদাদার জমি কিনা? এই জমিটি খুঁজে বের করতে হলে প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো এই জমিটির দাগ নাম্বার আপনাকে বের করতে হবে। দাগ নাম্বার কতটা জানতে হবে। এই দাগ নাম্বার বের করার জন্য আপনার জমিটি যেই এলাকার বা যেই মৌজার সেই মৌজার নকশা আপনাকে বের করতে হবে। তারপর দুই নাম্বারে এই দাগ নাম্বার মধ্যে খতিয়ান আপনাকে তুলতে হবে। খতিয়ান তোলার পর দেখতে হবে সেখানে আপনার অথবা আপনার বাপদাদার নাম রয়েছে কিনা। যদি নাম পেয়ে যান তাহলে বুঝতে হবে এটি আপনার জমি। এরপর সর্বশেষ খাজনাটা দেখতে হবে। আর যদি দলিল থাকে তাহলে রেজিস্ট্রি অফিস থেকে দলিল উঠাবেন, তারপর বা দলিল উঠাবেন, এরপর নামজারি কার সর্বশেষ জেনে এই জমিটি আপনাদের কিনা তা জানতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য যে কারণ অনেকেই জানে না বাপদাদার জমি কিভাবে খুঁজে বের করতে হয়।